আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন ঈদের জন্য একদম ভাইরাল গজ কাপড়ের কালেকশন নিয়ে চলে এসেছি, অনেক সুন্দর সুন্দর। কিন্তু এটা দিয়ে আমি শুরু করছি। জাস্ট দেখেন এটাতে কি কি পাচ্ছেন আপনারা, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, আড়াই হাত বহরের মধ্যে হবে। এটা কি ইন্ডিয়ান ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি কালেকশন, খুবই সুন্দর, খুবই কম প্রাইসে দিব। এটার হচ্ছে অনেকগুলি কালার আছে, কালারগুলি একটু শো করে দিচ্ছি। আপনারা যারা অনলাইনে নেবেন মার্ক করে দিলে তারা হচ্ছে পুরো পিকচারটা দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে একটা কালার, এইটা একটা কালার, একটু মাল্টি শেডের মধ্যে আছে, একটু হালকা ডিপের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে প্রতি গজ। আচ্ছা, এইটা একটা আরেকটা সুন্দর কালেকশন, জাস্ট দেখেন আপনারা কি কালেকশন নিয়ে চলে আসছি আজকে। এটা কিন্তু হচ্ছে আপনারা একদম জর্জেট ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, ডলার ওয়ার্ক পাচ্ছেন। এটা একদম রিয়েল কাজ না, এমনিতে যে ডলারটা থাকে সেইটা। আর এটা হচ্ছে দুই হাত বহরে পাচ্ছেন। এটার কিন্তু কালার আছে, কালার দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার ছিল, এটা সি গ্রিন কালার, যেটাকে পিকক গ্রিনও আপনারা বলতে পারেন। আর নিচে কিন্তু অফ হোয়াইটের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর। এগুলো পেয়ে যাবেন আপনার প্রতি গজ মাত্র 3000 টাকা করে। সিল্কের মধ্যে আরি কাজের মধ্যে জাস্ট দেখাচ্ছি, জাস্ট দেখেন কি ইউনিক এই কালেকশনটি। দেখেছেন, যারা একটু ইউনিক পড়তে চান যে অন্য কারো গায়ে থাকবে না, তারা কিন্তু এইটা নিয়ে হচ্ছে গজ কাপড় নিয়ে জামা বানিয়ে ফেলতে পারবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আমরা দুই হাত বহর বলতে পারি না ভাইয়া, দুই হাত বহর না? আচ্ছা, আড়াই হাত বহর বলা যায়, যদি এটা বাদ দেন তখন আবার একটু আড়াই হাতের কমে যাবে। তো এটা খুবই সুন্দর, এটা কালার আছে, কালার দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার আর এইটা একটা কালার, এই তিনোটা কালার পেয়ে যাচ্ছি। আর এটা প্রাইস কত দিচ্ছি আমরা প্রতি গজ? প্রতি গজ আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকা করে। আচ্ছা, এটা একটা জর্জেটের ফ্রেঞ্চ শিফনের উপরে কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি কালেকশন। জাস্ট দেখেন কি পরিমাণে কি সুন্দর করে ওয়ার্কটা করা। এগুলো দিয়ে যদি আপনারা জামা বানান, আপনাদের দিকে সবাই তাকাই থাকবে আর বলবে কি এগুলো কোথায় থেকে নিয়েছিস, আর এত কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, কি বলবো আর। এটা কিন্তু কেউ মিস করবেন না। এটার কি একটাই কালার ভাইয়া? আচ্ছা, এটার হচ্ছে একটাই কালার, কিন্তু এটার আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখিয়ে সেম প্রাইস হবে। সো ডিজাইনটা দেখিয়ে আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব। এটার হচ্ছে এই ডিজাইনটি আছে একটা, এটারই আরেকটা কালার পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে? সো আমরা প্রতি গজ 2500 করে দিচ্ছি না ভাইয়া? সো এগুলো আমরা প্রতি গজ পেয়ে যাচ্ছি 2500 টাকা করে মাত্র। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে এই যে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশন। আপনারা চলে আসবেন প্রিয়াঙ্গনের ফার্স্ট ফ্লোরের, শপ নাম্বার হচ্ছে 211/221। আর আপনারা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই প্রিয়াঙ্গন শপিং সেন্টারে। আর তাদের হচ্ছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনলাইনে নেওয়ার জন্য সারা বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। সো অনলাইনে নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।